হ্যালো, সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। হ্যালো, হাই, কেমন আছো? হ্যালো হ্যালো, সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। কে কে আছো লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। হ্যালো, কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। লাইক করে দিও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। হ্যালো ম্যাম, হ্যালো, কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইক করে দাও। প্রত্যেককে বলছি একটু করে লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে হ্যালো হাই, কেমন আছো সবাই? হ্যালো হাই, কেমন আছো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। ডিনার হলো সবার? সবার ডিনার হলো? সবাইকে welcome লাইভে। ঝটপট লাইভটা জয়েন করো।
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে হ্যালো হাই, কেমন আছো বলো? সবাইকে হ্যালো হাই, কেমন আছো? যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। কি এটা, শিহাব হাসান, হ্যালো, কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, কারণ যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো আর লাইক করে দাও। যারা লাইভ জয়েন করেছো লাইক করে দাও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? ডিনার হলো? সবাই কেমন আছো? ডিনার হলো? সবাইকে welcome লাইভে। আজকে অনেকজন জয়েন করেছো, একটু লাইক করে দাও। গল্প শোনাবো? কি গল্প শোনাবো বাবা? আজকে অনেকজন লাইভে জয়েন করেছো, প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, তাড়াতাড়ি লাইক করে দাও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে, সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। আর প্রত্যেককে বলছি একটু লাইক করে দিও। হ্যালো হাই, কেমন আছো সবাই? সবাইকে হ্যালো হাই, কেমন আছো? সবাইকে হ্যালো হাই, কেমন আছো সবাই? রাত্রিরের খাবার খাওয়া হয়ে গেছে? রাতের খাবার খাওয়া হয়ে গেছে? সবাইকে হ্যালো হ্যালো, কেমন আছো সবাইকে? হাই হ্যালো, সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করার প্রত্যেককে বলছি একটু লাইক করে দিও। আজকে অনেকজন লাইভে জয়েন করেছে, thank you thank you.
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। হয়ে গেছে খাবার, রাত্রিরে খাওয়া হয়ে গেছে। লাইক করে দিয়েছো thank you, যারা করে দিয়েছো thank you, যারা করনি একটু লাইক জয়েন লাইক করে দাও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে welcome লাইভে। রোজই তো শাড়ি পরে আসি, তাই আজকে একটা কুর্তি পরে এলাম। রোজই তো শাড়ি পরে। আপনি কোন জায়গা থেকে লাইভ করছেন? কলকাতা। আমি কলকাতা থেকে লাইভ করছি। সবাইকে welcome live. তুমি কোথায় থাকো বলো? ভালো লাগছে, thank you গো। তোমার বাড়ি কই? আমার বাড়ি কলকাতায়। তোমার বাড়ি কোথায় বলো? কি বাহুল। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. কলকাতায় কোথায় বাড়ি? দমদম। দমদম আর বেলঘরিয়া ঠিক মাঝখানে। দমদম দিয়েও আমার বাড়ি যাওয়া যায়, বেলঘরিয়া দিয়ে যাওয়া যায়। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আমি কিন্তু এগারোটায় বলেছি, এগারোটা পাঁচ মিনিট লেট হয়েছে, পাঁচ মিনিট একটু লেট হয়ে গেছে। এগারোটায় লাইভ শুরু করি, আজকে পাঁচ মিনিট একটু দেরি হয়ে গেছে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাইকে welcome. যারা যারা এইমাত্র লাইভ জয়েন করলে সবাইকে হ্যালো হাই, কেমন আছো? সবাইকে হ্যালো হাই, কেমন আছো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে তাড়াতাড়ি ঝটপট লাইভ জয়েন করো। আর প্রত্যেককে বলছি একটু লাইক করে দিও, একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে তাড়াতাড়ি ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো, ঝটপট তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবাই কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
হ্যালো, কেমন আছো বলো? সবাইকে welcome, like করে দিও। যারা যারা এইমাত্র লাইভ জয়েন করলে লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাই কেমন আছো বলো? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। ব্লার কালার, আজকে ব্ল্যাক কালার পরেছি যেহেতু ব্ল্যাক। গুড নাইট। আচ্ছা, ঘুম পেয়ে গেল। সবাইকে welcome লাইভে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome. আর প্রত্যেককে বলছি একটু লাইক করে দিও। আজকে অনেকজন লাইভে জয়েন করেছে, প্রায় নিরানব্বই জন হয়ে গেছিলো, সেখান থেকে এখন একটু কমছে। যাই হোক, খুব ভালো লাগছে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাইকে হ্যালো, হাই, কেমন আছো সবাই? রাত্রিরে খাবার খাওয়া হয়ে গেছে? সবাই রাত্রিরে খাবার খাওয়া হয়ে গেছে? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো।
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো, লাইভ জয়েন করো। আজকে ব্ল্যাক কালারের ব্রা পরেছি। যারা লাইক করোনি একটা লাইক করে দাও, যারা লাইক করোনি একটা লাইক করে দাও। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। না এখনো করিনি গো আইব্রোটা, আজকে মানে বাড়িতে গেস্ট এসেছিলো, সকাল থেকে রান্না বান্নায় খুব ব্যস্ত ছিলাম। যাব দেখি কালকে যদি হয় যাব, করা হয়নি গো, ব্যস্ত ছিলাম আজকে সকাল থেকে, বাড়িতে গেস্ট এসেছিলো, রান্না বান্নাতে ব্যস্ত ছিলাম। হ্যাঁ চুলটা সেই। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ছটপট লাইভ জয়েন করো। চুলটা মানে কি বলতো তেল তেলে হয়ে যাচ্ছে, দেখি কালকে যদি হয় চুলে শ্যাম্পু করব। রোজ তো শাড়ি পরে আসি, আজকে ভাবলাম তোমাদের একটা কুর্তি পরে আসি। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, সবাইকে বলছি লাইভটাকে শেয়ার করো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও। সোম থেকে রবি প্রতিদিন এগারোটায় লাইভে থাকবো, সোম থেকে রবি প্রতিদিন এগারোটায় লাইভে থাকবো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। চুলটা একদম উঠে গেছে গো, চুলগুলো একদম উঠে গেছে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও, প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। প্রতিদিন তো শাড়ি পরে আসি, আজকে এমনি দেরি হয়ে গেছে তাই জন্য একটা কুর্তি পরে এলাম। তোমরা লেখো কমেন্টে কেমন লাগছে কুর্তিটা পরে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো, সবাইকে welcome.
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো। তোমাদের না মানে কিছু বুঝি না, অনেক মানে সব কি যে মানে কমেন্ট করো, আমার মাথায় ঢোকে না গো। আমার দেশি কলা তোমাকে খাওয়াবো, দেশি কলা খাওয়াবে? দেশি বিদেশি কোনোটাই খেতে চাই না গো, তুমি খাও তোমার কলা। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। যারা লাইক করোনি একটু লাইক করে দাও। এগারোটা থেকে সাড়ে এগারোটা প্রতিদিন লাইভে থাকবো, এগারোটা থেকে সাড়ে এগারোটা প্রতিদিন লাইভে থাকবো, তোমরা প্লিজ জয়েন করো। আমি সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দিও। আমাকে আজকে সেই লাগতেছে, সেই লাগতেছে মানে কি ব্যাপারটা কি বুঝতে পারলাম না। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও, সবাইকে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট। কি আমি বুনো জ্বালানি কবুতর প্রেমী বাবা, হাই কেমন আছো বলো। সবাইকে welcome লাইভে, যারা লাইক করনি একটু লাইক করে দাও। ম্যাম সবাইকে welcome লাইভে, সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। বয়স পঞ্চাশ না গো, আশি বছর বয়স। হ্যাঁ লাইক দিয়েছো, thank you go. যাদের বলতে হয় না thank you, যারা এতবার করে বলতে হয়। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছো তারা এই যে ব্ল্যাক কালারের ব্রা পরেছি আজকে। সবাইকে welcome লাইভে। আমার ব্ল্যাক কালারের ব্রাই বেশি, তিনটে চারটে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করি।
কেন দেবে ব্ল্যাক?
ব্ল্যাক কালার বেশি পছন্দ করি, ব্ল্যাক কালারটাই বেশি পরি। আর স্কিন কালারে আছে, হোয়াইট আছে, এগুলোই পরি। বেশি এ পরি না গো, লাল মাল পরি না, ওই এক আধটা হয়তো লাল আছে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। না ওইসব পরে আসি না লাইভে, ওইসব অন্যদিকে রাস্তা দেখো। হ্যাঁ নিচে কেন থাকবে না, নিচে প্যান্টি আছে, পেটিকোট আছে, সব আছে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আমি ওরকম অসভ্যের মতো আসি না গো লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। দেখো বাজে কমেন্টগুলো করি, এইগুলো তো কি ভালো লাগে। প্রতিদিন এগারোটা থেকে সাড়ে এগারোটা লাইভে থাকবো, প্লিজ লাইভ জয়েন করো। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। সবাই রাতের খাবার খেয়েছো? রাতের খাবার খেয়েছো? আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, শাড়ি পরতে পারিনি বন্ধুরা। একটা কুর্তি সামনে ছিল, পরে চলে এলাম। বসে তাহলে লোক চলে যাবে, আর চলে গেলে কি করব বলো? হ্যাঁ তাই তো চলে এলাম। হ্যাঁ অনেকদিন অনেকক্ষণ বাদে। কেমন আছো তুমি? তো কালকে চলেই গেলে লাইভ ছেড়ে। শরীর ভালো আছে তো? বলছি শরীর ভালো আছে? কি বলছিলে আমার দু তিন দিন ধরে কি প্রবলেম কি বলছিলাম কালকে লাইভে এসে? না আজকে শাড়ি পরিনি গো, আজকে আসলে মানে দেরি হয়ে গেছে, ডিনার করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য আর শাড়ি পরিনি। হ্যাঁ শরীর ঠিক আছে, তোমার শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে। আসলে ডিনার করতে করতে আজকে বাড়িতে গেস্ট এসেছিল, তা রাত সকালবেলা রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, আর ডিনার আজকে রাত্রিরে অনেকটা ডিনার অনেক পরে করলাম, মানে দেরি হয়ে গেছে ডিনারটা বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে গেছে, তারপর খাবার দিতে দিতে দেরি হয়ে গেছে, ওই জন্য আমি কোনো রকমে মানে খেয়েই দৌড়ালাম লাইভে, ওই জন্য শাড়ি পরার টাইম পাইনি, ওই জন্য কুর্তি পরে চলে এলাম আজকে। শাড়িটা পরার একদম টাইম পাইনি গো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো।
সব বাদ দিতে পারো না, এই যে বাজে কমেন্টগুলো করে, এগুলো শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ, বাজে কমেন্ট তো যারা করার তারা করবে। Beautiful, thank you. যারা বাজে কমেন্ট করবে তাদের যতই বলো না কেন তারা বাজে কমেন্ট করেই যাবে, তারা বাজে কমেন্ট করেই যাবে, সেখানে বলার কিছু নেই। যারা ভালো কমেন্ট করে তারা তো করবেই, তাদেরও বলতে হয় না। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট লাইভটা জয়েন করো। যারা যারা অ্যাক্টিভ রয়েছে ঝটপট তাড়াতাড়ি লাইভ জয়েন করো। আর প্রত্যেককে বলছি একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। প্রতিদিন এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত লাইভ চলবে, বেশি টাইম দিতে পারছি না। যদি কোনো দিন বাড়াতে পারি বাড়াবো। এগারোটা থেকে সাড়ে এগারোটা লাইভ চলবে, আধ ঘন্টায় লাইভ করব। সবাইকে welcome লাইভে। লাইভটা শেষ করব। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। সবাইকে welcome লাইভে। সবাইকে গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, love you, flying kiss, good night. Live শেষ হবে।